ওপ্রাহ উইনফ্রে, নির্যাতন থেকে বিলিয়নিয়ার। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন আরও একটি অনুপ্রেরণামূলক গল্প নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আশা করি তোমাদের ভালো লাগবে। আলো ঝলমলে স্টুডিও, হাজারো দর্শকের উল্লাসধ্বনি আর প্রভাবশালী ব্যক্তিত্বদের সাথে অন্তরঙ্গ আলোচনা, এই দৃশ্যগুলোই আমাদের চোখের সামনে ভেসে ওঠে যখন আমরা ওপ্রাহ উইনফ্রের কথা ভাবি। Media mogul, talk show queen, জনহিতৈষী, কত বিশেষণেই না তাকে ডাকা হয়, কিন্তু এই সাফল্যের শিখরে পৌঁছানোর পথটা মোটেও মসৃণ ছিল না। বরং এক অন্ধকার আর কঠিন অতীতকে জয় করে তিনি আজকের এই অবস্থানে এসেছেন।
ওপরা গেইল উইনফ্রির জন্ম 1954 সালের 29শে জানুয়ারি মিসিসিপির কোশিয়াসকোতে। তার শৈশব ছিল দারিদ্র্য আর কষ্টের প্রতিচ্ছবি। বাবা ভার্নন উইনফ্রে ছিলেন একজন নাপিত এবং মা ভার্নিটা লি ছিলেন একজন কিশোরী অবিবাহিত মা। ওপরা তার নানির কাছে বড় হন এবং 6 বছর বয়সে মায়ের সাথে থাকতে চান। কিন্তু সেখানেও তার জন্য অপেক্ষা করছিল আরও কঠিন বাস্তবতা।
9 বছর বয়সে তিনি যৌন নির্যাতনের শিকার হন। এই ভয়াবহ অভিজ্ঞতা তার মনে গভীর ক্ষত সৃষ্টি করে। কৈশোরে পালিয়ে যান এবং আরও কঠিন পরিস্থিতির সম্মুখীন হন। 14 বছর বয়সে তিনি গর্ভবতী হন, কিন্তু দুর্ভাগ্যবশত তার সন্তান জন্মের পরপরই মারা যায়। জীবনের এই অন্ধকার অধ্যায়গুলোতে ওপরাহ যেন এক গভীর খাদে পড়ে গিয়েছিলেন, যেখানে আলো আসা প্রায় অসম্ভব মনে হচ্ছিল।
কিন্তু ওপরা ছিলেন হার না মানা এক যোদ্ধা। কষ্টের সেই দিনগুলোতেও তিনি শিক্ষার আলো আঁকড়ে ধরেছিলেন। তিনি ছিলেন মেধাবী ছাত্রী এবং পাবলিক স্পিকিং এ তার আগ্রহ ছিল প্রবল। হাই স্কুলে পড়ার সময় তিনি একটি স্থানীয় রেডিও স্টেশনে পার্ট টাইম কাজ শুরু করেন। এই কাজটি যেন তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে কথা বলার তার সহজাত প্রতিভা খুব দ্রুতই মানুষের দৃষ্টি আকর্ষণ করে।
এরপর তিনি টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন এবং স্থানীয় টেলিভিশন স্টেশনে রিপোর্টার হিসেবে কাজ শুরু করেন। ধীরে ধীরে তিনি জনপ্রিয়তা লাভ করতে থাকেন এবং 1983 সালে শিকাগোতে একটি স্থানীয় টক শো AM Chicago র সঞ্চালনার দায়িত্ব পান। এই শোটি ছিল একেবারেই সাদামাটা, কিন্তু ওপরার ব্যতিক্রমী উপস্থাপনা খুব দ্রুতই দর্শকদের মন জয় করে নেয়।
ওপরার উপস্থাপনার ধরন ছিল আন্তরিক এবং সহানুভূতিপূর্ণ। তিনি তার অতিথিদের সাথে এমনভাবে মিশতেন যেন তারা বহুদিনের পরিচিত। জটিল এবং স্পর্শকাতর বিষয়গুলো নিয়েও তিনি অকপটে আলোচনা করতেন এবং দর্শকদের সাথে সরাসরি সংযোগ স্থাপন করতেন। তার শো খুব দ্রুতই জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যায় এবং 1986 সালে এর নাম পরিবর্তন করে রাখা হয় the Oprah Winfrey show.
এরপর যা ঘটল তা ইতিহাস। The Oprah Winfrey show 25 বছর ধরে বিশ্বব্যাপী টেলিভিশনের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় এবং প্রভাবশালী টক শো হিসেবে নিজেদের স্থান ধরে রাখে। এই শো শুধু বিনোদন দিত না, বরং মানুষের জীবন পরিবর্তনকারী আলোচনা, অনুপ্রেরণামূলক গল্প এবং শিক্ষামূলক বিষয়বস্তু তুলে ধরত। ওপরাহ তার প্ল্যাটফর্ম ব্যবহার করে শিক্ষা, স্বাস্থ্য, নারী অধিকার এবং দারিদ্র্য বিমোচনের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে জনসচেতনতা বৃদ্ধি করেন। শুধু টক শোতেই থেমে থাকেননি ওপরাহ। তিনি হার্পো প্রোডাকশনস নামে নিজের প্রোডাকশন কোম্পানি প্রতিষ্ঠা করেন এবং চলচ্চিত্র ও টেলিভিশন প্রযোজনায়ও সফল হন। The colour purple এর মতো সমালোচক এবং বাণিজ্যিকভাবে সফল চলচ্চিত্রের প্রযোজনা তার মুকুটে আরও একটি পালক যোগ করে। ব্যক্তিগত জীবনে অনেক কষ্টের সম্মুখীন হলেও ওপরাহ কখনোই থেমে থাকেননি। তিনি তার অতীত অভিজ্ঞতাকে দুর্বলতা হিসেবে না দেখে বরং শক্তিতে রূপান্তরিত করেছেন। তার জীবনের গল্প আমাদের শেখায় যে প্রতিকূলতা যতই কঠিন হোক না কেন, আত্মবিশ্বাস, কঠোর পরিশ্রম এবং শিক্ষার মাধ্যমে সবকিছু জয় করা সম্ভব। আজ ওপরাহ উইনফ্রে শুধু একজন সফল মিডিয়া ব্যক্তিত্বই নন, তিনি একজন অনুপ্রেরণা, একজন রোল মডেল। ফোর্বসের তালিকা অনুযায়ী তিনি একজন বিলিয়নিয়ার এবং বিশ্বের সবচেয়ে প্রভাবশালী নারীদের মধ্যে অন্যতম। তার দাতব্য সংস্থা ওপরাহ উইনফ্রে চ্যারিটেবল ফাউন্ডেশন শিক্ষা এবং নারী ক্ষমতায়নের জন্য বিশ্বব্যাপী কাজ করে চলেছে।
ওপরা উইনফ্রের জীবন আমাদের মনে করিয়ে দেয় যে অন্ধকার যতই গভীর হোক না কেন, আলোর রশ্মি ঠিকই খুঁজে পাওয়া যায়। নির্যাতন, দারিদ্র্য আর কষ্টের সেই দিনগুলো তাকে ভেঙে ফেলতে পারেনি, বরং আরও শক্তিশালী করে তুলেছে। তার গল্প সেই সব মানুষের জন্য অনুপ্রেরণা, যারা জীবনের কঠিন পথে লড়াই করছেন এবং একটি সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখছেন। ওপরাহ প্রমাণ করেছেন যে ইচ্ছাশক্তি আর আত্মবিশ্বাস থাকলে কোনো বাধাই সাফল্যের পথে অন্তরায় হতে পারে না। আশা করি এই গল্পটি আপনার ভালো লেগেছে।